ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
ঠিক আছে।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
ঠিক আছে।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
ঠিক আছে।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
ঠিক আছে।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
ছবি তুলে।
আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবে। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। করি, ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
ছবি তুলে।
আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি আদালতে ব্যাখ্যা দিলে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিলে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিলে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিলে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আমি আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিবেন, হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিলে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
পল্লী উন্নয়ন সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
আদালতে ব্যাখ্যা দিলে হয় না। ব্যবসা করি, আমার সব দেখা গেলে শো করা।
স্যার, আমরা প্যাকেট করে নিব স্যার।
ঠিক আছে।